তো ক্লাস ইলেভেনের সকল ছাত্রছাত্রীকে new study ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের দেখতে দেখতে প্রায় ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলে এলো, আর হয়তো অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে। তাই আগে থেকে যদি না ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আমরা প্রিপারেশান নিই, তাহলে পরীক্ষার সময় একটু চাপ হয়ে যাবে। কোনটা পড়বো কোনটা না পড়বো বুঝতে বুঝতেই দেখতে দেখতে পরের দিন সকালে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। তাই তোমাদের এই সমস্যা দূর করতে আমি তোমাদের একটি সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে তোমাদের বাংলা বইয়ের একটি কবিতা মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি থেকে যে কটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল সেই সবকটি প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এই প্রশ্নগুলোই তোমরা করে যাও, এর বাইরে থেকে তোমাদের পরীক্ষায় আর কোনো প্রশ্ন আসবে না। আশা করছি তোমরা এখান থেকে অনেক প্রশ্নই কমন পাবে। তাই আর বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকের প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে। দুই, করুণার সিন্ধু কথাটির অর্থ কী? দয়ার সাগর। এখানে কথাটি করুণার সিন্ধু হবে, এখানে করুণার সিন্ধু হয়ে গেছে, তোমরা এটা ঠিক করে নিও। এরপর দীনের বন্ধু কাকে বলা হতো? বিদ্যাসাগরকে। চার, হিমাদ্রি কথাটির অর্থ কী? সোনার পর্বত। পাঁচ, ঈশ্বরচন্দ্রকে দীনের বন্ধু বলা হয়েছে কেন? কারণ তিনি দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়েছিলেন সেই জন্য। ছয়, কবিতাটিতে হিমালয় পর্বতের সঙ্গে কাকে তুলনা করা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সাত, পরিমল শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? সুগন্ধ। আট, কবির মতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতে কী নামে পরিচিত ছিল? বিদ্যাসাগর হিসাবে। নয়, উজ্জ্বল জগতে যা হেমাদ্রির হেমকান্তি। দশ, পর্বতের প্রকৃত গুণ কিভাবে বুঝতে পারা যায়? পর্বতের সুবর্ণচরণে আশ্রয় নিলে। এগারো, বাড়ি শব্দের অর্থ কী? জল। বারো, বিমলা কিম্মরী কাকে বলা হয়েছে? নদীকে। তেরো, কিম্মরী শব্দের অর্থ দাসী। চোদ্দো, তরুদল যা যোগান দেয় অমৃত ফল। পনেরো, তরুদল ধারণ করেছিল দাসরূপ। ষোলো, দশ দিশ ভোরে ফুলেরা কি করে? সৌরভ ছড়ায়। দিশ শব্দের অর্থ কী? দিক। এখানে এই প্রশ্নটিও আসতে পারে যে দশ দিশ শব্দটির অর্থ কী? এটি উত্তর হয়ে যাবে দশ দিক। আঠেরো, তরুদল দিনে কি করে? শীতল ছায়া বিস্তার করে। উনিশ, যে তরু শীতল ছায়া বিস্তার করে কবি তাকে কি বলেছেন? বনেশ্বরী। কুড়ি, সুশান্ত নিদ্রা কি করে? ক্লান্তি দূর করে। একুশ, বিদ্যাসাগরকে কবিতায় যার সঙ্গে তুলনা করা হয়েছে সেগুলি হলো পর্বত, নদী, দীর্ঘ তরু। এখানে তোমাদের একটি কথা জানিয়ে রাখি, যেহেতু তোমাদের প্রথম সেমিস্টার এমসিকিউ প্রশ্নভিত্তিক, তাই তোমাদের এমসিকিউ প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। তাই এখানে কয়েকটি শূন্যস্থান পূরণও তোমাদের সামনে রেখেছি, এইগুলো তোমরা ভালোভাবে একটু দেখে যেও। বাইশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কী ধরনের জাতীয় কবিতা? সনেট। তেইশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? তো এখানের উত্তরটি টাইপিংয়ে ওঠেনি, তোমরা এই উত্তরটি লিখে নিও পয়ার, প অন্তস্থ আকারে র।
এরপর বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, ড্যাশ সিন্ধু তুমি করুণার সিন্ধু। ছাব্বিশ, সেই জানে কত গুণ ধরে কত মতে ড্যাশ গিরিশ। এরপর যোগায় অমৃত ফল, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটিতে যে কটি প্রশ্ন দেখানো হয়েছে এক একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য পড়ে যাও, তোমাদের এর বাইরে অন্য কোনো প্রশ্ন পড়ার দরকার পড়বে না। আশা করছি এখান থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পাবে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।